নাটক কম করো প্রিয়, তুমি যে ভিপিএন ব্যবহার করো সেটা তোমার ফেসবুক পোস্ট দেখলেই বোঝা যায়।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
বর্তমানে ফেসবুক বন্ধ আছে, এটা কিন্তু আমরা ফেসবুক থেকে জানতে পারছি।
这你别笑。
আবার কবে নাগাদ ফেসবুকে ঢুকতে পারমু সেটাও নাকি জানতে পারমু ফেসবুক থেকেই। এদিকে আবার আমাদের পলক আঙ্কেল ফেসবুকে পোস্ট করে বলে বর্তমানে ফেসবুক বন্ধ আছে, আবার সেই পোস্ট আমরা ফেসবুক থেকেই দেখতেছি। আবার এদিকে আমাদের কিছু নিউজ চ্যানেল ভিপিএন দিয়ে ফেসবুকে ভিডিও আপলোড করে বলতেছে ভিপিএন দিয়ে ফেসবুক চালানো নিরাপদ না। বিষয়টা হাস্যকর না? তারা নিজেরাই ভিপিএন দিয়ে ফেসবুকে ভিডিও আপলোড করে বলতেছে ভিপিএন দিয়ে ফেসবুক চালানো নিরাপদ না। নাটক কম করো প্রিয়, তুমি যে ভিপিএন ব্যবহার করো সেটা তোমার ফেসবুক পোস্ট দেখলেই বোঝা যায়। বর্তমানে বাংলাদেশে ফেসবুক সার্ভার কিন্তু ডাউন করে রাখছে, এটা কিন্তু আমরা সবাই জানি। বাট বাংলাদেশে ফেসবুক বন্ধ থাকলেও পৃথিবীর অন্যান্য দেশগুলোতে কিন্তু ফেসবুক চলে, যার কারণে পৃথিবীর অন্যান্য দেশগুলোর ভিপিএন দিয়ে বাংলাদেশে ফেসবুক চালানো যাইতেছে। আবার আমাদের পলক আঙ্কেল দেশের সমস্ত ইন্টারনেট বন্ধ করে বলতেছে সন্ত্রাসীরা ইন্টারনেট সেন্টারে নাকি হামলা করছে, যার কারণে ইন্টারনেট বন্ধ। এরপর আবার বলেছিল দেশের পরিস্থিতি দেখে ইন্টারনেট বন্ধ রাখা হয়েছে। এখন আবার বলতেছে এক সপ্তাহ নাকি ইন্টারনেট আমনা আমনা বন্ধ ছিল। মানে কি বলবো ভাই।